এসো।
এভরি টাইম হেলমেটটা আমার হেয়ারটা পুশ করে দেয় আর শুধু।
সবাই কেমন আছেন? Bangal Ghoti জমজমাটি ব্লগে আপনাদের স্বাগত। ছেলের আপনাদের বলেছিলাম তো যে ছেলের একটা মানে স্কেটিংয়ের ইভেন্ট আছে ডিক্যাথলনে, তো কালকে সেটা আছে, ওই জন্য কালকে যাওয়ার আগে আজকে একবার লাস্ট প্র্যাকটিস আর কি, প্র্যাকটিস হয়ে গেছে, এবারে বাড়ি ফিরি। আজকে না ওর স্কুল ছুটি আছে, ওই জন্য একটু দেরি করেই এসেছিলাম। স্কুল ছুটি আছে না, ওই জন্য এখন পার্কে খেলতে ঢুকছে, খেলে টেলে তারপরে যাবে। এতক্ষণ ধরে খেলছে যে অঙ্কুর এই বেরিয়ে যাচ্ছে অফিস যাবে বলে, তাই জন্য এই নিচেই আমাদের সাথে দেখা করে চলে যাচ্ছে। একা একা দেখুন, তাও কিন্তু যাবে না। বলছি যে একা আছিস, কেউ নেই, অন্যদিন তবুও বন্ধুরা থাকে না, কিন্তু ওই যে শুনে নিয়েছে না স্কুল ছুটি, ওই জন্য আর বাড়ি ঢুকবে না, এখানেই এখন থাকবে। কতক্ষণ থাকবে জানি না, আমারও যদিও আজকে তাড়া নেই, স্কুল না থাকলে কি হয় অতটা তাড়া থাকে না। তো দেখি একটু খেলে নিক, তারপরেই যাব। হ্যাঁ এসো।
বাবার তুমি কি?
বাড়ি এসে আমাদের দুজনের এখন ব্রেকফাস্ট বানাচ্ছি। ব্রেকফাস্টে আজকে আছে অ্যাভোকাডো টোস্ট, অঙ্কুরকে বানিয়ে দিয়েই গেছিলাম। আর এটা তো একটু গরম গরম না খেলে ভাল লাগে না, ওই জন্য আমরা এসেই এই বানাচ্ছি। নইলে অন্যান্য দিন কী হয়, ব্রেকফাস্টটা অন্তত ছেলের ব্রেকফাস্টটা বানিয়ে রেখেই যাই, যাতে এসে তাড়াতাড়ি করে মানে খেয়ে নিতে পারে। আজকে বাড়িতেও থাকবে, তার উপরে এই অ্যাভোকাডো টোস্টটা একটু গরম গরম না খেলে ভাল লাগে না, ওই জন্য এসে বানালাম। এই যে বানানো আমার হয়ে গেছে, আমরা খেয়ে নিই দাঁড়ান, তারপরে আবার কথা বলছি আপনাদের সাথে।
তুমিও ব্রেকফাস্ট বানাচ্ছ? হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তোমার জন্য। না
যেই দিন স্কুল থাকে সেই দিনও যেই রকম টাইম লাগে, আর যেই দিন স্কুল নেই সেই দিনও টাইম। যে স্কুল নেই একটু তাড়াতাড়ি মানে রান্না টান্না করে খেয়ে নেবো, একটু আলু বরবটির তরকারি আজকে বানাচ্ছি। এই দেখুন না একটা বাজতে চললো, এখনও স্নান হয়নি ছেলের। স্কুলে গেলে তো স্কুল থেকে এসেই স্নান করে, এই বাড়িতে আছে যে তাড়াতাড়ি করবে সেটা নয়, আজকেও দেরি।
গেছি
গিসি সব দেখুন, চারিদিকে সব টেনে
খেলছি।
খেলছি। এই স্টোরি বুকগুলো যে কতবার পড়েছিস। ওই ওইটা পড়ো যেটা নিউ এসছে। আমার এখনো রান্নাও পুরো কমপ্লিট হয়নি।
অনেক অনেকদিন এই ওই স্টোরি বুকগুলো পড়িনি।
আচ্ছা, নিজে নিজে পারবে রিডিং? কেন পারবে না, ট্রাই করো, স্পেলিং করে করে পড়ো। এবারে তো একটু একটু করে শিখতে হবে না।
না,
আমি হেল্প করব, যেখানে তোমার প্রবলেম হবে আমি তোমাকে হেল্প করব, ওকে?
দেখি
Up, up.
Banana.
Mm.
আজকের মেনু আলু বরবটির তরকারি, এই পেঁপে দিয়ে ডাল, আর হচ্ছে যে মাছ মাখা, এই যে মাছের ভর্তা। অনেক সময় পেঁয়াজটা জানেন তো ভাজা করেও দিই, একটু লেবুর রস কাঁচা লঙ্কা দিয়ে দারুণ লাগে খেতে এইটা।
Can I have this leg? Can I have this leg? Can I? Come on, come on.
বাবাই, ফিশ ভর্তা কেমন লাগে?
ভালো, খুব ভালো।
দারুণ লাগে।
হ্যাঁ, হ্যাঁ।
চলুন খেয়ে নিই তবে, ছেলের তো খাওয়া হয়ে গেছে। এই মাছের এই ভর্তা থাকলে না, অ্যাকচুয়ালি যে কোনো ভর্তা থাকলেই অন্য কিছু আর দরকার পড়ে না, ভর্তাগুলো দিয়েই খাওয়া হয়ে যায়। তো চলুন ব্লগটা তবে আজকে এখানেই শেষ করছি। আপনাদের যদি ভালো লেগে থাকে তো লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
বাই করে দাও, বাই করে দাও সবাইকে।